মাত্র পঁচাশি হাজার টাকায় স্টিকার পাইতেছেন আপনার হচ্ছে যে টোয়েন্টি ফাইভ ওয়ান টেস্ট অবস্থায় একদম সুপার ফ্রেশ কন্ডিশনে
অনেকে এবিএস সহ পালসার বাইক খুঁজেন, কিন্তু মানে সাধ্য হয় না যে আসলে ওই প্রাইসে নেওয়ার। যাদের একটু বাজেট কম আছে তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। অনলি কত ভাই বললেন?
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ।
পঁয়ষট্টি হাজার টাকা সিটি হান্ড্রেড নিতে পারতেছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। সতেরো মডেল আপনার হচ্ছে যে টাঙ্গাইলের নাম্বার সহ এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকায় সুজুকি জিক্সার মনোটন ভাবা যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আবিদ মোটর মানে হচ্ছে ধামাকা। তো এই ধামাকা ঈদের ঈদের কে সামনে রেখে ধামাকা যে অফারটা, সেটা আমরা আবারও আপনাদের জন্য রিনিউ করার জন্য চেষ্টা করতেছি এবং ভরপুর কালেকশন নিয়ে কিন্তু চলে আসি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু মানে কি বলবো যে আপনাদের জন্য এতগুলো পরিশ্রম করা, আপনাদের জন্য সবকিছু করা। তাই আমি বলবো ভিডিওর প্রথমেই আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। চলেন আমরা বাইকে দেখাই এবং আবিদ মোটরের যে ওনার মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই আপনাকে আপনাকে তো গৃহস্থ চিনে যে আবিদ মোটর মানে হচ্ছে ধামাকা অফার থাকবে, ভরপুর ডিসকাউন্ট থাকবে এবং প্রচুর পরিমাণ বাইকের কালেকশন থাকবে। তো এই এই অপেক্ষা করে কিন্তু আপনাদের মানে গৃহস্থ কিন্তু অপেক্ষা করে থাকে।
ইনশাআল্লাহ।
তো এই সপ্তাহে কি কি বাইক বাইক রাখার চেষ্টা করতেছেন?
আপনার হচ্ছে ঈদকে সামনে রেখে যারা অনেকে আছেন যে বাইক অনেক ভালো কন্ডিশনে ফ্রেশ কন্ডিশনে বাইক চান এবং হচ্ছে যে একটা নির্ভরযোগ্য এবং হলো বিশ্বাসের প্রতিষ্ঠান খোঁজেন, আপনারা এখন আবিদ মোটরস থেকে যদি বাইক নেন, আপনারা গাড়ি মানে একদিন চালানোর পরে যদি কোনো কারণে মনে হয় যে সমস্যা আছে, রিটার্ন দেওয়ার সুযোগ থাকে একমাত্র আবিদ মোটরসে, অন্য কোথাও পাবেন না। সেক্ষেত্রে আমাদের ঈদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং হচ্ছে যে অনেক নতুন আপডেট কালেকশন আছে, সেটাও আপনাদের দেখাবো। তো প্রথমে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে যে গাড়ি আপনার যেখানে ভালো লাগে সেখানে দুই টাকা কমে পাবেন, সেখান থেকে নেবেন, কিন্তু মানটা দেখে কিনবেন। এটাই আমার কাছে চাওয়া। সকলেই ঈদটা যেন সুন্দরভাবে উপভোগ করতে পারেন এবং মনের এবং স্বপ্নের বাইকটা যেন আপনার সেরা হয়, সে আশায় আজকে ভিডিও শুরু করবো ইনশাল্লাহ।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাইকের কালেকশন আছে, বিশেষ করে হচ্ছে এফজেড থেকে শুরু করে মনোটনের তো ভরপুর কালেকশন থাকে আবিদ মোটর, আপনারা বরাবরই জানেন। পালসার আছে, ডিসকভার আছে, F Z version two three, F Z X সবই আছে, এসএফ সহ। তো আমরা প্রত্যেকটা গাড়ি দেখবো। প্রথমে আমরা শুরু করি এই পাশ থেকে। ভাই এটা কি বাইক ভাই?
এটা হচ্ছে F Z S version three deluxe. এটা হচ্ছে আপনার চব্বিশে ডিসেম্বরে কেনা।
চব্বিশে ডিসেম্বরে কেনা,
জি, চব্বিশে ডিসেম্বরে কেনা, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের, তিন হাজার কিলো চালানো।
অনলি তিন হাজার।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যারা নতুন বাইক চাচ্ছেন তারা চাইলে ডিলাক্সটা নিতে পারবেন ভার্সন থ্রি, দাম মাত্র দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি কত ভাই?
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার।
দুই লক্ষ বিয়াল্লিশ।
জি, সচরাচর ঈদ ছাড়া অন্য টাইমে বিক্রি করে থাকি দুই লক্ষ পঁয়তাল্লিশ সাতচল্লিশ। ঈদের উপলক্ষে মাত্র দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় এই সুপার ফ্রেশ কন্ডিশনে বাইকটি নিয়ে যেতে পারবেন।
ওকে ভাই, আমি আরেকটা রিকোয়েস্ট করে দিই, দু লক্ষ চল্লিশ করে দেন।
হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ চল্লিশই।
ওকে ঠিক আছে। এর পরবর্তীতে
এর পরবর্তীতে হচ্ছে জিক্সার এফআই এবিএস,
এফআইবিএস, এটা তো ভাই নতুন দেখা যেতেছে একেবারে।
একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের, চব্বিশের মডেল। এদের লোগো সহ দেখিয়ে দেন। আপনার হচ্ছে যে এটা ওয়ান ডে অবস্থায় আছে, সাড়ে তিন হাজার কিলো চালানো।
কত চলা ভাই এটা? সাড়ে তিন হাজার অনলি,
যারা নতুন নিতে চান তারা চাইলে এটা নিতে পারবেন। দাম রাখা যাবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। জিক্সার এফআই এবিএস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
দুই লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ। ভাই অনেকে কোশ্চেন করে যে এত ফ্রেশ গাড়ি ভাই কোথা থেকে পান আপনারা?
আমাদের সখীপুরে ম্যাক্সিমাম প্রবাসী এবং হচ্ছে যে তারা এরকম আছে দুই তিন হাজার কিলো চালানোর পরে যখন বাইরে চলে যায়, যাওয়ার সময় বিক্রি করে দিয়ে যায়, আবার দেশে ছুটি শেষে আবার যখন দেশে আসে আবার ছুটির জন্য, তখন আবার নতুন তারা কিনে নেয়।
ওকে, আশা করি ব্যবস্থা বুঝতে পারছেন যে কি রকম ভাবে গাড়িগুলো পায়। তো এই হচ্ছে দু হাজার চব্বিশের মডেল, তিন হাজার চলছে না ভাই?
জি জি,
অনলি তিন হাজার কিলোমিটার এবিএস সহকারে এই বাইকটা। এটার প্রাইসটা কত মানে বললেন?
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
দুই লক্ষ পঁয়তাল্লিশ, একেবারে নতুন কন্ডিশনের মতো আছে।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, এর পরবর্তীতে চলে যাই এফআই ডিস্ক, এটা না ডিস্ক ব্রেক,
এরপরে জিক্সার এফআই ডিক্স, এফআই ডিক্স একবারে চব্বিশ তেইশের চব্বিশে কেনা, তেইশের গেট পাশে তেইশ আসছে,
তেইশে গেট ফার্স্ট, চব্বিশে কেন আর কি।
চব্বিশে কেনা। এটা হচ্ছে আপনার মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা নিতে পারবেন, দুই লক্ষ দশ।
ওকে, দুই লক্ষ দশ। ভাই এটা কত চলা?
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য দুই লক্ষ দশ, ভিডিও ছাড়া আসলে দুই লক্ষ বিশ হাজার টাকা
যারা ভিডিও দেখবে তাদের জন্য ডিসকাউন্ট আর কি,
ডিসকাউন্ট। যারা ভিডিও দেখে আসবেন দামাদামি করা যাবে না, দুই লক্ষ দশ হাজার টাকা নিতে পারবেন এফআই ডিক্স। আপনার হচ্ছে যে জেনুইন সাড়ে সাত হাজার কিলো চালানো।
সাড়ে সাত হাজার না?
জি, গাড়ি কিনে থেকে মনে হচ্ছে যে দুই হাজার তিন হাজার চালানো।
ওকে ওকে, এর পরবর্তী বাইকে চলে যাই আমরা, সেটা হচ্ছে কি বাইক ভাই এটা?
এরপর হচ্ছে যে মনোটন শুরু।
ভাই কয়টা এটা এখানে?
মনোটন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আছে ইনশাল্লাহ।
দশটা। দেখেন মনোটন যারা কিনতে চান তারা চাইলে এখানে দেখতে পারেন, কারণ হচ্ছে এত ফ্রেশ কন্ডিশনে এত পরিমাণ বাইক কিন্তু কম শোরুমে থাকে মনোটন বিশেষ করে। আমরা দেখি প্রত্যেকটা বাইক কি কি আছে আর কি।
আপনার হচ্ছে যে এই তেইশের মডেল মনোটনের একুরেট কেমন কথা বলতেছিলাম, অনেক গাড়িগুলো তো মনে থাকে না।
হ্যাঁ,
আপনার হচ্ছে তেইশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা দাম রাখা যাবে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর।
জি, এক লক্ষ বাহাত্তর।
ওকে, তারপর একটা ভাই
এটা তেইশের মডেল, এটা লাস্টে তেইশের আর তেইশের শুরুতে, এটা দাম রাখা যাবে এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
তেইশের লাস্টে, এটা তেইশের শুরুতে এক লক্ষ আটষট্টি।
জি, ওয়ান টেস্টের অবস্থায় আছে।
ওকে, অন টেস্ট অবস্থায়
এরপর হচ্ছে যে আপনার হচ্ছে যে তেইশের মডেল, তেইশের লাস্টে জি, এটা কিলো কম চালানো, সাড়ে পাঁচ হাজার কিলো চালানো, পিছনে টায়ার রুম করা যায়।
তেইশের মডেল
তো যাই হোক, গাড়ির ভিতরে গাড়ি অনেক থাকার কারণে ভিতরে দেখা যাচ্ছে না। এটা দাম পড়বে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি, এটাও তেইশের মডেল, এটা ব্ল্যাক কালার, যাদের বাজেট তাদের চাই একটু কম আছে, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন।
এটা ভাই এটাও তেইশের, এটা অন টেস্ট।
জি, এর পরবর্তীতে আছে তেইশের মডেল আরেকটি ম্যাট ব্লু ম্যাট ব্ল্যাক। এটা হচ্ছে যে দেখেন এক লক্ষ আশি হাজার রেট, এটা দেওয়া হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা নিতে পারবেন ঈদের জন্য।
এক লক্ষ সত্তর,
জি, এক লক্ষ সত্তর। এরপর হচ্ছে যে আপনার matte blue colour, matte blue, এটা দাম রাখা যাবে এক লক্ষ সত্তর, আসলে আর সম্মান করবো এক লক্ষ আটষট্টি।
matte blue colour না ভাই? এক লক্ষ আটষট্টি না? ওকে, এক লক্ষ আটষট্টি করে দিচ্ছে দেখেন।
এরপর হচ্ছে যে এটা তেইশের মডেল, এটা রেজিস্ট্রেশন টাকার মধ্যে আছে, এখনো নাম্বার হয় নাই। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নিজের নামে নাম্বার করতে পারবেন। এটাও আপনার হচ্ছে মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা নিতে পারবেন রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহ, তেইশের মডেল।
এক লক্ষ বাহাত্তর, তেইশের মডেল না?
জি। এরপর হচ্ছে যে সতেরোর মডেল, আপনার হচ্ছে যে টাঙ্গাইলের নাম্বার সহ মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়, এক লক্ষ বাইশ, এক লক্ষ বিশ,
এক লক্ষ বাইশ, ভাই এক লক্ষ বিশ করে দেন। এক লক্ষ বিশ হাজার টাকায় সুজুকি জিক্সার মনোটন, ভাবা যায়? দু হাজার সতেরো মডেল। এটা কি ডুয়েল নাকি সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল।
এটা সিঙ্গেল না?
জি।
সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছেন, অনেকেই খুঁজেন কিন্তু মনোটন পান না, একেবারে মানে ইঞ্জিন টনটনা, চালাইলে বুঝতে পারবেন।
এরপর হচ্ছে যে মনোটন, এটা তেইশের মডেল, সরি তেইশের মডেল, আপনার টাঙ্গাইলের নাম্বার সহ মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর নাম্বার সহ পাইতেছেন, টাঙ্গাইলের নাম্বার সহ দুই বছরের রেজিস্ট্রেশন করা, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
তেইশের মডেল না? টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, এটাও এক লক্ষ সত্তর রেজিস্ট্রেশন সহ। ওকে ঠিক আছে।
এরপর হচ্ছে যে বাইশে মডেল, জি,
এটা বাইশের, দেখেন এটা হচ্ছে বাইশের মডেল। এটা কি অন টেস্ট?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা ভাই কত চাইতেছেন?
এটা হচ্ছে রেট দিয়ে এক লক্ষ পঁয়ষট্টি, যারা ভিডিও দেখে আসবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন, এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট হাজার টাকায়। দেখেন এক লক্ষ ষাট হাজার টাকায় মনোটন পাইতেছেন, জিক্সার মনোটন দু হাজার বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে। ওকে, আমরা এই পাশে চলে যাই, পালসারের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখি একটু।
এরপর হচ্ছে যে পালসার, এটা হলো single disc A B S, super fresh কন্ডিশনের। যারা নতুন কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা চাইলে নিতে পারবেন, একদম প্যাকেট গাড়ি, চার হাজার কিলো চালানো, হ্যাঁ চার হাজার কিলো চালানো, ওয়ান টেস্ট অবস্থায় আছে, গাড়ির চুল পরিমাণে স্পট নাই।
অনলি চার। দেখেন এই যে আমি টায়ারটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কিরকম কন্ডিশন আছে, লুমগুলা প্রত্যেকটা স্পষ্ট। এটা ভাই কত?
দাম রাখা যাবে মাত্র এক লক্ষ চুরাশি হাজার টাকায়, আপনার তিরিশ হাজার টাকা কমে পেয়েছেন শোরুম থেকে।
দেখেন এক লক্ষ এক লক্ষ চুরাশি হাজার টাকা। ওকে ওকে, এর পরবর্তীতে কি বাইক আছে ভাই?
এর পরবর্তীতে আছে পালসার ডাবল ডিস্ক এবিএস, হ্যাঁ একুশের মডেল, আপনি মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন, আটচল্লিশ,
এটা ডবল ডিস্কের এবিএস, এক লক্ষ আটচল্লিশ। অনেকে এবিএস সহ পালসার বাইক খুঁজেন কিন্তু মানে সাধ্য হয় না যে আসলে ওই প্রাইসে নেওয়ার।
হ্যাঁ
যাদের একটু বাজেট কম আছে তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। অনলি কত ভাই বললেন?
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা
এক লক্ষ আটচল্লিশ। নাম্বার নন টেস্ট ভাই?
ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশে যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন নিজের নামে।
ওকে, অন টেস্ট অবস্থায় আছে।
এরপর হচ্ছে যে আঠারো উনিশের মডেল, এটা আপনার হচ্ছে যে ঢাকার নাম্বার করা, দুই বছরের একটা ট্যাক্স ম্যাচ শেষ।
এই বাইকটা ভাই ঢাকার নাম্বার,
গত ভিডিওতে ছিল সম্ভবত পনেরো হাজার, আজকে এই ভিডিও যারা লাইভ থেকে আসবেন দেরি করবেন না, সরাসরি চলে আসবেন, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা নিয়ে সে গাড়িটা নিয়ে যাবে।
এক লক্ষ বারো হাজার,
বারো হাজার। এটা এটা কিন্তু আমার এক লক্ষ বারো দামও বলছে, আমি বিক্রি করি নাই, কারণ পনেরো হাজার টাকা চাইছিলাম ভিডিওতে। তো যাই হোক, ঈদের জন্য শুধু মাত্র এক লক্ষ বারো হাজার টাকা নিতে পারবেন।
অনলি এক লক্ষ বারো হাজার টাকায় পালসার ডবল ডিস্কের এই বাইকটা পেয়ে যাবেন ঢাকার নাম্বার সহ। এর পরবর্তীতে
এরপর হচ্ছে পাঁচ সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল, আপনি সাড়ে পাঁচ হাজার কিলো চালানো।
অনলি সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা ভাই কত হইতেছেন?
তারা ভিডিও দেখবেন তাদের জন্য, আর ভিডিও ছাড়া আসলে এক লক্ষ পঞ্চাশ হাজার
দেখেন দেড় লক্ষ দাম, কিন্তু অনলি ভিডিওর জন্য এক লক্ষ কত ভাই? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
ডিসকভারের যে বাইকের কালেকশনগুলো আছে সেগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ডিসকভার কয়টা আছে ভাই? ডিসকভার
ডিসকভার আমার আসলে ছোট গাড়ি অনেক কম, যে কটা আছে ভিডিও পাবলিশ হওয়ার আগে বিক্রি হয়ে যায়, যার জন্য ছোট গাড়ি আমার বড় গাড়ি মোটামুটি থাকে আল্লাহর রহমতে, ছোট গাড়ি কম কালেকশনে থাকে। যাও
অনেক অনেক সময় তো হয় যে ভিডিও পাবলিশ হওয়ার পরে আপনার ছোট গাড়ি কালেকশন হইতে পারে এরকম। অনেকে ফোন দিয়ে যদি জিজ্ঞাসা করে তাদের সাথে যদি বলে যে ভাই আমার এই গাড়িটা লাগবে, তাদের তো আইনা দিতে পারবেন।
হ্যাঁ, আপনারা যদি অনেকের চাহিদা থাকে আমরা চেষ্টা করি তারা হয়তো সময় নিয়ে দেওয়ার জন্য। এরপর হচ্ছে যে আপনার ডিসকভার টোয়েন্টি ফাইভ একুশের মডেল, এই যে গত ভিডিওতে মনে হয় এক লক্ষ বাইশ হাজার টাকা বলা হয়েছিল, বাইশে রেটে আসছিল।
ওকে, তাহলে
এবার হচ্ছে ঈদের জন্য মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা নিতে পারবেন, ঢাকার নাম্বার করা, দুই বছর রেজিস্ট্রেশন সহ।
নাম্বার কোন জায়গার ভাই এটা? ঢাকার রেজিস্ট্রেশন। দেখেন ঢাকার রেজিস্ট্রেশন সহ এক লক্ষ সতেরো হাজার টাকা অনলি, দু হাজার একুশের মডেলের বাইক। ওকে, এরপর বাইকে চলে যাই। এটা কত মডেল বাইক?
এরপর হচ্ছে যে আপনার এটা হচ্ছে বাইশে,
এটা রেজিস্ট্রেশন কি বাইশে ভাই নাকি ওয়ান বাইশে রেজিস্ট্রেশন?
বাইশেই বাইশে হ্যাঁ বাইশে, এটা এটাও ঢাকার নাম্বার।
কোন জায়গার নাম্বার ভাই এটা? ঢাকার নাম্বার।
জি, এটা দাম পড়বে এক লক্ষ সাতাশ হাজার টাকা,
এটা ভাই চাইতেছেন কত? ওই যে দেখতে পাচ্ছেন, এটা যদি একুশেটা নেন তাহলে এক লক্ষ সতেরো, আর যদি বাইশেটা নেন রেজিস্ট্রেশন সহ এক লক্ষ সাতাইশ।
সাতাশ।
এর পরবর্তীতে বাইকে চলে যাই।
এরপর হচ্ছে যে টিভিএস স্ট্রাইকার টোয়েন্টি ফাইভ, অনেকে ফোন দেন, একটু এই ভিডিওটা ভালো করে দিয়ে আমার অনেক কাস্টমারের ফোন দেন ভাই স্ট্রাইকার আছে কিনা, স্ট্রাইকার আছে কিনা।
ওকে, দেখাইতেছি একটু ভালো করে।
তো আপনাদের জন্য একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের মাত্র পঁচাশি হাজার টাকায় স্ট্রাইকার পাইতেছেন। আপনার হচ্ছে যে টোয়েন্টি ফাইভ ওয়ান টেস্ট অবস্থায় একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ওয়ান টেস্ট অবস্থায়।
অন টেস্ট অবস্থায় আছে না? ওকে ঠিক আছে। এই হাংটা
এরপর হাং তো সৌদি প্রবাসী ভাই অলরেডি দশ হাজার টাকা বুকিং দিয়ে রেখে দিচ্ছে, এটার পরে আসবে হ্যাঁ দশ দশ হাজার টাকা দিয়ে দিছে।
দশ হাজার টাকা দিয়ে ফেলাইছে অলরেডি। ওকে, গাড়িটা উনি কি পরে আবার দেখছিল, আসছিল?
ওনার না, ওনার হচ্ছে যে ভিডিও দেখছে, তারপর হচ্ছে ভিডিও ক্লিপ পাঠাইছি, পরে হচ্ছে উনি বিকাশে দশ হাজার টাকা বুকিং দিয়ে রাখছে।
হ্যাঁ ওকে ঠিক আছে, এটা বুকিং হয়ে গেছে। এর পরবর্তী বাইকে চলে যাই।
জি, এর পরবর্তীতে F Z S version three, এটা ঢাকার নাম্বার সহ,
বাস দেখেন গোল্ডেন চাকা। কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে বিশের মডেল,
ভাই এটা ধামাকা কত দিতেছেন প্রাইস?
এটা হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা নিতে পারবেন।
দেখেন ভার্সন টু এর থেকেও দাম কম ভার্সন থ্রি, তাও আবার এবিএস সহকারে গোল্ডেন চাকা। অনেকের শখ যে আমাদের ভার্সন থ্রি একটা চালাবো, সো লেটেস্ট মডেলের যদি ভার্সন থ্রি নিতে চান এই বাইকটা দেখতে পারেন অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা,
এটা এটা যারা ভিডিও ছাড়া আসবেন তাদের কাছে এক লক্ষ আশি দাম চাওয়া হবে, এক লক্ষ আশি
এক লক্ষ আশি দেওয়া হবে। আর ভিডিও দেখে আসলে এক লক্ষ সত্তর।
সত্তর।
ওকে,
এরপর হচ্ছে ভার্সন টু, এটা আপনার উনিশের মডেল,
দেখি ভাই ডার্ক নাইট এডিশন।
হ্যাঁ এটা আপনার ঢাকার নাম্বার সহ ফার্স্ট মালিক, চাইলে যে কোনো মধ্যে মালিকানা করতে পারবেন। দাম পড়বে মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
কত হতে পারবে এটা? দেখেন এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় F Z version two dark knight edition. এর পরবর্তীতে
এরপরে হচ্ছে যে এফজেড এক চব্বিশের মডেল,
দেখেন টায়ারটা একটু দেখাই কি পরিমাণ ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন।
সাত হাজার কিলো চালানো।
অনেকে গাড়ি খুঁজেন এই গাড়িগুলো এফজেড ভার্সন টু, এটা হচ্ছে এফজেড এক্স না, এই এটা ভাই চব্বিশের মডেল, রেজিস্ট্রেশন আছে ভাই?
জি, চব্বিশের মডেল। জি, এটা যে ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন।
ওকে, এটা ভাই প্রাইসটা কত দিতেছেন?
দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ আটচল্লিশ।
জি,
ভাই নতুন প্রাইস দাম কত এটার?
তিন লক্ষ সাত হাজার টাকা।
তিন লক্ষ সাত।
জি, আমার কাছে নিলে আপনি পাচ্ছেন দুই লক্ষ আটচল্লিশ হাজার, প্রায় হচ্ছে যে ষাট হাজার টাকা কমে পাইতেছেন।
আর আপনার কাছ থেকে নিলে ষাট হাজার টাকা কমে হবো না?
জি, এরপরে হচ্ছে যে এস এফ একটাই আছে,
এর পরবর্তী বাইকটা আমরা দেখাই। এসে ভাই একটা আছে, অনলি ওয়ান পিস অ্যাভেলেবল, দেখতে পাচ্ছেন। যারা এই কালারটা পছন্দ করেন তারা নিতে পারেন।
এটা হচ্ছে ম্যাট ব্লু কালার। আপনার হচ্ছে যে চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার সহ।
কত ভাই চাইতেছেন এটা?
এটা টাঙ্গাইলের নাম্বার করা আছে, দশ বছরের, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় নিতে পারবেন। সত্তর হাজার টাকা কমে পাইতেছেন শোরুম থেকে।
ওকে, সো অনেকে ভাই আপনার লোকেশনটা জিজ্ঞাসা আছে কোন জায়গায় আসলে আপনাকে পাওয়া যাবে, আরো আছে, লোকেশনটা বলেন আমরা দেখাই দিব আরো।
গাড়ি কিন্তু আরো আছে। জি, একটু বাইরে যাই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রুট, লাইফ কেয়ার এবং সুজুকি শোরুমের মাঝখানে।
হুম,
আপনি হচ্ছে সখীপুর থানা, পাহাড় সখীপুর বলে চিনে অনেকে, টাঙ্গাইল জেলা।
ওকে ঠিক আছে, তাহলে টাঙ্গাইল জেলার অন্তর্ভুক্ত সখীপুর থানাতে এই শোরুমটা অবস্থিত সুজুকি শোরুমের সাথে। আরো বাইক বাইরে আছে, সেগুলো আমরা দেখাই। এই বাইকটা কেবল আসলো মনে হয়, ওয়াশ হয়েছে। এটা ভাই কত মডেল?
এটা হচ্ছে বিশের মডেল, এখনো কিছুই করা হয় নাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কোন টেস্ট আছে না?
আপনারা চাইলে নিজের নামে মালিকানা করে নাম্বার করে নিতে পারবেন। একদমই ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ।
কত ভাই চাইতেছেন এটা?
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় সিটি হান্ড্রেড নিতে পারতেছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে।
পঁয়ষট্টি হাজার। এটা রানিংটা কত ভাই?
এটা হচ্ছে মিটার কেবল সিরা আছে, যার জন্য মিটার উনি লাগায় নাই, বুঝে নাই দেখে উনি চালাইছে।
তো গাড়িটা আগে কন্ডিশনটা দেখবেন, কন্ডিশন দেখে নিতে পারবেন। অনলি পঁয়ষট্টি হাজার টাকা সিট।
এরপর হচ্ছে যে ডিম হান্ড্রেড টেন, অনেকেরই ডিম থাকে ডিম কেনার জন্য, ঠিক আছে। হোন্ডা অনেকে আমার ফোন দেন, চাইলে এটা নিতে পারেন। এটার কাহিনীটা একটু বলি।
বলেন কাহিনীটা বলেন ভাই।
গাড়িটা হচ্ছে, এটা বাইশের মডেল।
বাইশের মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে এক সৌদি প্রবাসী ভাইয়ের, উনি চাইছিল হয়তো আসার জন্য, আসতে পারে নাই, দুই বছর হয়ে গেছে। পরে হচ্ছে যে বাড়িতে থেকে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে বাইশের মডেল হলো গাড়িটা সেকেন্ড পর্যন্ত আমার কোনো নিয়ে আসা মাত্র হাজার হাজার সব লাগানো আছে, জেনুইন কিলোটাও দেখাই দেন একটু। এটা যদি আমি এক হাজার কিলো যদি কি করা হয়, বানানো হয়, এক হাজার কিলো মনে হবে, কিন্তু অরিজিনাল ছয় হাজার কিলো চালানো।
কত ভাই চলছে? ছয় হাজার চলছে, অরিজিনাল ছয় হাজার না?
বাইশের মডেল হতে পারে, কিন্তু অরিজিনাল রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আপনারা চাইলে নিজের নামে শুধু খালি মালিকানা করে নাম্বার করে নিতে পারবেন। এই গাড়ির দাম হচ্ছে মাত্র বিরানব্বই হাজার টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বিরানব্বই হাজার, আর ভিডিও ছাড়া আসলে এক লক্ষ টাকা।
আর এই পাশে এসব কি ভাই বাইক বিক্রি হবে হয়ে গেছে নাকি হবে? পালসার আছে, এগুলো বিক্রি হয়ে গেছে না?
না, ওইটা বিক্রি হয়ে গেছে।
ওকে, এই পর্যন্তই হচ্ছে এখানে বাইকগুলো আছে। তো যারা যারা বাইকগুলো নিতে চান সরাসরি চলে আসবেন টাঙ্গাইল সখীপুর আবিদ মোটর। লোকেশনটা আমরা আবার বলে দিচ্ছি আপনাদের, টাঙ্গাইল জেলার অন্তর্ভুক্ত সখীপুর থানা, সুজুকি শোরুম এবং হোন্ডা শোরুমের পাশেই। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যদি দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।